আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সকালবেলার রাস্তাঘাটের দৃশ্য অনেক দিন যাবতই আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। এখন সকাল 6টা বেজে 28 মিনিট বাংলাদেশ টাইম, আর হচ্ছে ওমান ইউএইতে হচ্ছে 4টা বেজে 28 মিনিট, সৌদি আরবে হচ্ছে 3টা বেজে 28 মিনিট, মানে বাংলাদেশ থেকে 3 ঘন্টা কম। সো এখন ঘর থেকে বের হয়ে এক্সারসাইজ করার জন্য বের হয়ে গেলাম। সো চাইলে আপনারা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, ভালো লাগলে অন্যান্য ভাই বোনদেরকে দেখতে শেয়ার করতে পারেন। আমি এখন বাড়ি থেকে বের হয়ে আমাদের গ্রাম অতিক্রম করে হচ্ছে এই রাস্তাটা দিয়ে যতটুকু যাওয়া যায় ততটুকু রাস্তার দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। বলতে বলতে চলে আসলাম পূর্বে বেলঘর জামা মসজিদ প্রাঙ্গণে। অলরেডি এই জামা মসজিদের কাজ চলতেছে, দেখেন বাউন্ডারির। সো আপনারা চাইলে কিন্তু এই আল্লাহর ঘরের কাজের শরিক হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে শরিক হতে পারেন। অলরেডি কিন্তু বাউন্ডারির কাজ এবং গেটের কাজ চলতেছে। আর এটা হচ্ছে পূর্ব বেলঘর জামা মসজিদ। সো যারা পূর্ব বেলঘরের ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে আজকের ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে আপনাদের গ্রামের চমৎকার মসজিদের দৃশ্যটি সবাই দেখতে পারে এবং আপনাদের গ্রামের মসজিদের এই কাজে শরিক হতে পারে। আর এটা হচ্ছে মেটুপথ, এটা দিয়ে হচ্ছে এখন আমি সরাসরি বেলঘরে প্রবেশ করব। বেলঘর থেকে কোথায় যাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি বেলঘর গ্রামে। আর আপনারা দেখতে পাচ্ছেন বেলঘর গ্রামে অবস্থিত জামে মসজিদটি। আর সামনে হচ্ছে মিয়াবাড়ি। মিয়াবাড়ির দৃশ্য শেষ করে হচ্ছে মিয়া বাজারে সরাসরি প্রবেশ করব। আর আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঠিক কাঠালিয়া থেকে মিয়া বাজার পর্যন্ত। আগে কিন্তু রাস্তার দৃশ্য তেমন ভালো ছিল না, এখন কিন্তু সংস্কার করার পরে দেখেন রাস্তার দৃশ্যটা খুবই সুন্দর দেখাচ্ছে। সো আপনাদের কাছে কেমন লাগতেছে তারা জানাতে পারেন, আর কারা কারা বেলঘর থেকে ভিডিওটি দেখতেছেন তারাও জানাতে পারেন। বলতে বলতে আমি প্রায় কিন্তু মিয়াবাড়ির কাছাকাছি চলে আসছি। আর এখানে একটি নতুন ভবন হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে যদি তাকান, এটা খুব ঐতিহ্যবাহী একটি পুকুর, খুব পুরাতন একটা পুকুর। আমরা ছোট মিয়ার পুকুর নামে হচ্ছে এটাকে আমরা জানতাম ছোটকাল থেকে। বেশিরভাগ সময় আমরা এখানে কিন্তু গোসল করতাম।
আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটারও কিন্তু অনেক বয়স হয়েছে। আর এই রাস্তাটা দিয়ে যদি আপনারা প্রবেশ করেন সরাসরি শুয়ারকিল গ্রামে প্রবেশ করতে পারবেন এটা দিয়ে। এটা কিন্তু এখনও পাকা হয়নি। আর এটা হচ্ছে সে ব্রিজ, ব্রিজের দৃশ্যটা একটু দেখা। ব্রিজের দুই পাশে দেখেন পিলারগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। আর এই ব্রিজটার বয়স আনুমানিক কত বয়স হতে পারে আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন, যারা কমেন্ট করতে পারেন তারা অবশ্যই জানাবেন। আর মিয়াবাড়িতে প্রবেশ করার জন্য দেখেন এই দিকেও কিন্তু একটা রাস্তা আছে, বিশেষ করে এদিকে এই দিক দিয়ে হচ্ছে আপনারা মিয়াবাড়িতে প্রবেশ করতে পারবেন। তবে সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে দুই পাশে অনেকগুলো গাছ লাগিয়েছে। আর সামনে হচ্ছে আরও অনেক মিয়া বাড়ি রয়েছে, যেমন হাতের ডান পাশে মিয়া বাড়ি, আমার হাতের বাম পাশে মিয়া বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছ, এমনকি ওষুধি গাছ থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এই স্থানটিতে রয়েছে। মিয়া বাজারের ঐতিহ্যবাহী মিয়াবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা দিয়ে হচ্ছে মিয়াবাড়িতে প্রবেশ করা যায়। আবার এই দিকেও একটা ভবন তৈরি করা হচ্ছে হাতের ডান পাশে, এই দিক দিয়েও গেলেও কিন্তু আপনারা মিয়াবাড়িতে প্রবেশ করতে পারবেন। আর সামনে হচ্ছে বিজিবির জন্য নির্ধারিত একটা জায়গা রয়েছে। ওই জায়গাটার কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ ছোটোবেলার অনেক স্মৃতি কিন্তু লুকিয়ে রয়েছে এই জায়গাটায়। আর এখন যে রাস্তাটা হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে কৃষ্ণপুর হয়ে আর অন্যান্য কয়েকটি গ্রামে যাওয়া যায়। আর হাতের ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবির একটা নির্ধারিত স্থান বা বিজিবির সম্পত্তি বলতে পারেন, বাংলাদেশ বর্ডার গার্ডের। সো এখানে একটা বড় আম গাছ কিন্তু এখনও লুকিয়ে আছে, লুকিয়ে না এখনও আছে। এই আম গাছের আম নেওয়ার জন্যে আমরা মূলত হচ্ছে আসতাম। আর এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা এসে ফুটবল খেলাধুলা করতাম। আর সামনে হচ্ছে মিয়া বাজার। দেখা যাক মিয়া বাজারের কতটুকু দৃশ্য আপনাদের সঙ্গে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায়। মিয়া বাজার যাওয়ার মুহূর্তে হচ্ছে আমি এখন বাজার দিয়ে প্রবেশ করব না, হাতের ডান পাশে কাকরি ব্রিজের উপর দিয়ে যে ব্রিজটি রয়েছে ওই ব্রিজের উপর দিয়ে হচ্ছে আমি সরাসরি কোথায় যাই ওটা শেয়ার করব। আর এইটা হচ্ছে কাকরি ব্রিজের উপরে সেই ঐতিহ্যবাহী ব্রিজ। আগে কিন্তু এই ব্রিজটি ছিল না। সামনে হচ্ছে আশরাফপুর জামে মসজিদ। বিশেষ করে এই ব্রিজটির উপর দিয়ে হচ্ছে প্রতিদিন হাজার হাজার যানবাহন কিন্তু চলাচল করে। আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে কাকরি নদী। এখন কিন্তু পানির তেমন চলাচল নাই, এক প্রকার স্টে হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে কিন্তু স্টে। আর দূর থেকে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দেখা যাচ্ছে, যদি দেখায়। গত কিছুদিন আগেও কিন্তু প্রচুর ওখানে ছিল। আর সামনে হচ্ছে আশরাফপুর জামে মসজিদ। আমি আশরাফপুর হয়ে হচ্ছে কোথা যাই ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আশরাফপুরের ভিউয়ার্স রয়েছেন, আপনাদের গ্রামের জামে মসজিদ সম্পর্কে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এখন এই জায়গা দিয়ে হচ্ছে সরাসরি হচ্ছে মিয়া বাজারের দিকে চলে যাবো। আর এটা হচ্ছে আশরাফপুর জামে মসজিদ। আর আশরাফপুর জামে মসজিদের সামনে হচ্ছে তাদের অজুখানা, আর ওয়াশরুম হচ্ছে ঠিক বাম পাশে, রাস্তার বাম পাশে। আর এই রাস্তাটা হচ্ছে আশরাফপুরের উপর দিয়ে চলে গিয়েছে। অলরেডি কিন্তু ফাঁকা আছে, কিন্তু আগে কিন্তু তো ফাঁকা ছিল না। সো অনেকে আশরাফপুরের ভিডিও চাইছিলেন, আশরাফপুরের ইনশাল্লাহ একটা সম্পূর্ণ ভিডিও আসবে আমাদের পেজের মাধ্যমে। তো সো দেখা যাক কতটুকু যাওয়া যাক এবং আপনাদের সঙ্গে সেই দৃশ্যগুলো শেয়ার করা যাক। বলতে বলতে আমি আশরাফপুর রাস্তা শেষ করে এখন কিন্তু মিয়া বাজারে প্রবেশ করছি। আর এটা দিয়ে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তারপরে হচ্ছে ভিডিওটা শেষ করে দেব। হ্যাঁ, খুবই চমৎকার দৃশ্য। এটা হচ্ছে ওবায়দুল্লাহ সুপার মার্কেট। তারপর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হচ্ছে এই জায়গায় বিভিন্ন ধরনের গাছ উঠছে। আর এটা দিয়ে হচ্ছে কুমারডোগা যাওয়ার রাস্তা, যদি দেখায় কুমারডোগা প্রবেশ করার একটা রাস্তা। আর সামনে হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। দেখেন প্রচুর ট্রাক সকালবেলা, বিশেষ করে রাস্তা কিন্তু প্রচুর ট্রাক থাকে, একদম প্রচুর ট্রাক থাকে সকালবেলা। এখন হচ্ছে 6টা বেজে 53, 6টা বেজে 53 মিনিট। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দৃশ্য, মিয়া বাজার। আমি কিন্তু মিয়া বাজারে প্রবেশ করছি। হ্যাঁ, সো দেখেন রাস্তায় গাড়ির কিন্তু প্রচুর চাপ। আর রাস্তার ওপাশে হচ্ছে জামিয়া রহমানিয়া মিয়া বাজার মাদ্রাসা। আমি কিন্তু রাস্তার ঠিক পূর্ব পাশে আছি। এটা হচ্ছে পূর্ব পাশের দৃশ্য, এটা হচ্ছে পূর্ব পাশের দৃশ্য। আর বিশেষ করে সকালবেলা কিন্তু ট্রাকের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি থাকে। আর রেলিংয়ের উপর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি অনেক গাছ কিন্তু আপনারা অলরেডি কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিয়া বাজার অবস্থিত কাকদ্বীপ ব্রিজের উপর, ঢাকা চট্টগ্রামের উপর সেই ব্রিজ। আর একটু সামনে হচ্ছে ফুট ওভার ব্রিজ। আর এখান থেকে চট্টগ্রাম হচ্ছে 127 কিলোমিটার, ফেনী হচ্ছে 40 কিলোমিটার। এদিক দিয়ে গেলে সরাসরি চট্টগ্রাম প্রবেশ করা যায়। যেহেতু সকালবেলা, এই কারণে কিন্তু অনেক দোকানপাট কিন্তু বন্ধ থাকবে কিন্তু। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে মহাসড়কের পাশে দেখেন এখানে বিভিন্ন ধরনের সবজির গাছ, ফলের গাছ, এমনকি ফুলের গাছ, পাতাবাহার ফুলের গাছ থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু দোকানদার ভাইরা এখানে লাগিয়েছে। আমি কিন্তু রাস্তার এক পাশ দিয়ে যাচ্ছি।
তো দেখা যাক সামনের দিকে গেলে এদিকে দোকানপাট কিন্তু বেশিরভাগ দোকানপাটে কিন্তু বন্ধ। যদি দেখাই বেশিরভাগ দোকানপাটে বন্ধ, যেহেতু এখন সকাল 7টা বাজে, এখন হচ্ছে সকাল 7টা বাজে, এই কারণে হচ্ছে বেশিরভাগ দোকানপাট বন্ধ। আর এটা হচ্ছে মিয়া বাজারের দৃশ্য দেখেন, কিছুক্ষণ পরে কিন্তু একটা জমজমাট হয়ে পড়বো। আর এটা হচ্ছে আমাদের স্কুল রোড, সামনে হচ্ছে মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মিয়াবাজার কলেজ। আর এই আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো বন্ধ আছে, এগুলো বেশিরভাগই হচ্ছে ফলের দোকান। আর সামনের দিকে গিয়ে হচ্ছে আজকের ভিডিওটা আমরা শেষ করে দেবো, কারণ আজকে অনেকগুলো রাস্তা আমার কিন্তু হাঁটা হয়েছে অলরেডি, এক্সারসাইজ করা হয়েছে। ভালো আছেন? এক্সারসাইজ করা হয়েছে। তো সামনে হচ্ছে এক গ্রামীণ বিরিয়ানি হাউস, গ্রামীণ রেস্তোরাঁ, এখানে সুইটস। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দৃশ্য। আর এটা হচ্ছে মিয়া বাজার অবস্থিত হচ্ছে গ্রামীণ। এটা তো আমাদের গ্রামের জেবিন। তারপর আমরা কিন্তু প্রায় কিন্তু শেষ পর্যায়ে আছি, শেষ পর্যায়ে অনেক প্রায় কোথায় বললাম পুরো বেলঘর, তারপর হচ্ছে বেলঘর, তারপর হচ্ছে আশরাফপুর, এই তিনটে গ্রাম শেষ করার পরে হচ্ছে আমি মিয়া বাজারে প্রবেশ করলাম। আর সামনে হচ্ছে আমাদের গ্রামে যাওয়ার রাস্তা। সো বন্ধুরা, এই চলো আজকের ভিডিও। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।